About People চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিবেশী দেশ বাংলাদেশে মুসলিম মৌলবাদীদের হুঙ্কার বহুদিন ধরেই পশ্চিমবঙ্গের, ত্রিপুরার আর আসামের সংখ্যালঘু মুসলিমরা অসহায় বোধ করছিল, কারণ ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের স্বঘোষিত হিন্দু দল বিজেপি বেশ মেতে উঠেছিল হিন্দু হিন্দু রব তুলে। খেলাটা মানে হিন্দু মুসলিম লড়াই লড়াই খেলাটা এদেশে জমছিল না। অধুনা বিজেপির এবং পূর্বতন তৃণমূল নেতা বিজেপির শুভেন্দু অধিকারী ভারতের পেট্রাপোল পর্যন্ত হিন্দু বাঁচাও অভিযান করে কিছু হিন্দুদের পরিত্রাতা হিসাবে চিহ্নিত করতে পারলেও এদেশের বা পশ্চিমবঙ্গের হিন্দুদের তেমন নাড়ানো যায়নি। অবশেষে তৃণমূল কংগ্রেসের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম শুভেন্দুবাবুদের মরাগাঙে বান ডেকে দিল। কিভাবে শুনুন তবে রিপাবলিকান বাংলা চ্যানেলের একটি জুৎসই উজ্জ্বল উদ্ধার থেকে।
एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
কোনো খেলা জমানোর কথা বলা হচ্ছে? হিন্দু মুসলিম দাঙ্গা দাঙ্গা খেলা নাকি দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা না হলে কি 2026 সালে ভোটযুদ্ধে বিজেপি বনাম তৃণমূলের ওয়ানডে খেলা হবে ম্যাচটার নির্ঘণ্ট জানিয়ে দেওয়া? কারণ শুনুন এই বিজেপি নেতার প্রতিক্রিয়া।
বাংলাদেশ আমাদের প্রতিদিন প্রতিনিয়ত শেখাচ্ছে হিন্দুদের সংখ্যা কমে গেলে কি হয়, কি হতে পারে। এবার কি আমাদেরও সেই পথে হাঁটার আশঙ্কা নিয়েই প্রতিদিন বাঁচতে হবে?
ভারতীয় জনতা পার্টির রাজনীতি এবং ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের রাজনীতির অঙ্গনে গত 2 দশক 3 দশক ধরে যে কথা বলে চলেছে তা যে অকাট্য সত্য তা আবার একবার ফিরহাদ হাকিম সাহেব প্রমাণ করলেন। 46-এর গ্রেট ক্যালকাটা কিলিং এর সময় কলকাতায় আমাদের একজন ফিরহাদ হাকিমদের মতো মেয়র ছিলেন, আবার তিনি এখন মেয়র হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে। আজ যদি প্রকাশ্যে বলেন যে সংখ্যালঘুরা আমরা আর কিছুদিনের মধ্যেই ভারতবর্ষের সংখ্যাগুরু হয়ে যাব, তার অর্থ যেটা, যে জিহাদের কথা আমরা বলি, পপুলেশন জিহাদ, সেই পপুলেশন জিহাদের কথাই উনি বলতে চলেছেন। এর আগে তিনি বলেছেন যে সনাতনীরা দুর্ভাগ্যবান, তাদের মধ্যে তারা যেহেতু ইসলাম নেয়নি, তাদের প্রকাশ ইসলাম নেওয়া উচিত, ইসলামে আসা উচিত। এখন তিনি প্রকাশ্যে বলছেন যে 33% থেকে পশ্চিমবঙ্গে আমাদের সংখ্যাগুরু হতে হবে এবং ভারতবর্ষের সংখ্যাগুরু হতে হবে। প্যান ইসলামিক ওয়ার্ল্ডের যে অ্যাকচুয়াল নীল নকশা, তা ফিরহাদ হাকিম একজন সরকারি পদে থেকে, সাংবিধানিক পদে থেকে স্পষ্ট করে দিয়েছেন। বাঙালি সমাজকে, হিন্দু বাঙালি সমাজকে এ নিয়ে জাগতে হবে, সচেতন হতে হবে এবং নিরাপদে বাঁচতে আসতে হবে একসাথে। এক হ্যাঁ তো সেফ হ্যাঁ, প্রধানমন্ত্রী বলেছেন, মহারাষ্ট্রের মানুষ, হরিয়ানার মানুষ দেখিয়েছে। আমাদেরকেও বাংলাতে দেখাতে হবে আগামী 26-এর নির্বাচনে। তা না হলে এই 33%ই 53% হবে এবং আবার একবার নিজ ভূমে পরবাসী হতে হবে, বাঙালিকে অন্যত্র কোথাও চলে যেতে হবে, পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে পরিণত হবে।
এই প্রসঙ্গে সিপিআইএম নেতা সুজনবাবুর কথা শুনব।
দেখুন, ফিরহাদ হাকিম বললেই যেটা সত্য কথা হয়ে যাবে তা তো না। পপুলেশন সায়েন্স এটা একটা লেখাপড়া করার বিষয়। এসব জন্মে কোনোদিন লেখাপড়া করলো না, কিছু করলো না, হঠাৎ করে একটা আরএসএস কি বলেছে সে অনুযায়ী মমতা ব্যানার্জি জগন্নাথের মন্দির করতে শুরু করলো। আর ওখানে হুমায়ুন, মানে বাবরের ছেলে হুমায়ুন যেহেতু ছিল, মানে হুমায়ুনের বাবার নাম বাবর, বাবর মসজিদ করতে শুরু করে দিল। মানে দুজন দুরকম ভাবে চলবেন এবং আরএসএস এর ভার্সন যাতে সুবিধে হয় সেই কারণে ফিরহাদ হাকিম এসব কথা বলছে, যার সঙ্গে বাস্তবে বিজ্ঞানের কোনো সম্পর্ক নেই। আমি জানি না উনি কোথা থেকে বলছেন। এটা সংখ্যাগুরু
সুজনবাবু, আপনি বিজ্ঞানের কথা বলছেন বলেই আপনাকে বিরত করে আমি জাস্ট একটা তথ্য আপনাকে দেবো। সিদ্দিকুল্লাহ চৌধুরী কদিনের আগের বক্তব্যটা শুনেছেন? হাম দো হামারে দো আপনারা বলেন, আমাদের তো হাম দো হামারে চার। এইটাই কি বিজ্ঞান তাহলে? দাওয়াতে ইসলামের কথা ফিরহাদ হাকিম কিছুদিন আগে বলেছিলেন, এটাই কি বিজ্ঞান তাহলে?
না, ওটা আদৌ বিজ্ঞান না,
এই পথেই কি এগোতে চাইছেন তারা?
এটা আদৌ বিজ্ঞান না, ওটা আদৌ বিজ্ঞান না, ওটা আদৌ বিজ্ঞান না, ওটা অপবিজ্ঞান। ওটা যা বলছে সিদ্দিকুল্লাহ ওটা বিজ্ঞান না। বিজ্ঞানটা বিজ্ঞান, বিশেষভাবে অর্জিত জ্ঞান, তা নিয়ে লেখাপড়া হয়, গবেষণা হয়। ওটা যা সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছে, কেউ ওকে বলতে বলেছে তাই বলেছে, তারাই হয়তো ফিরহাদ হাকিমকে বলতে বলেছে তা বলেছে, সেটা হবার মতন কোনো অন্ত নেই। এটা আরএসএস বহুদিন ধরে বলার চেষ্টা করছে, ওটা বেরাতে পারছে না। এখন সেই কারণে হয়তো সিদ্দিকুল্লাহ কিংবা ফিরহাদ হাকিমের মুখ দিয়ে বলাচ্ছে বা মমতা ব্যানার্জি মারফত বলাচ্ছে, আমি জানি না। কিন্তু আবারও বলছি, এখন এরকম নয় যে অনাহারে গোটা দুনিয়ার মানুষ, দেশের মানুষ আমাদের দেশে বেশি, তার মানে এটা নয় যে অতএব নানান রকমের বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতি বাদ পুরোনো যুগে মধ্যযুগে দেশ ফিরে যাবে, ফিরে যাবে না। কেন মানুষ জন্ম নিয়ন্ত্রণ ইত্যাদি ইত্যাদি এত বিজ্ঞান আছে। আমি আবারও বলছি, ওই বিজ্ঞান সিদ্দিকুল্লাহ জানবে না কি ববি হাকিম জানবে না বা জানা ওদের দরকার নেই। এটা বোগাস কথা, এটা মানুষকে ভয় পাইয়ে দেওয়ার জন্য, যাতে আরএসএস এর তার কথাটাকে সেল করতে সুবিধে হয়, সেই কারণে ফিরহাদ হাকিম বলছেন বোগাস, অল বোগাস।
অনেক ধন্যবাদ।
এর আগে বাংলাদেশে সেখানকার মৌলবাদীরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ চালানোর সময় সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে প্রশ্ন করলে তিনি বলেন,
কালকে বলেছি প্রেস কনফারেন্স করে, আমাদের পার্টি পলিট ব্যুরো স্টেটমেন্ট দিয়েছে, বিভিন্ন জায়গায় প্রতিবাদ সংগঠিত হচ্ছে। খোদ বাংলাদেশে লাল ঝান্ডা নিয়ে লোকে সংখ্যালঘু অধিকার রক্ষার জন্য, সেখানকার যে হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছেন তাদের নিরাপত্তা, সেখানকার যে ধর্মস্থানগুলো আছে তার রক্ষার জন্য আহ্বান জানিয়ে লাল ঝান্ডা মিছিল করছে। কিছু লোক লাল ঝান্ডা নিয়ে ঐক্যের জন্য মিছিল করে, আর কিছু লোক উস্কানি দিয়ে হিন্দু মুসলমানের ভাগাভাগি করার চেষ্টা করছে। সিপিএমের যা কাজ সেটা হচ্ছে, যাতে ঐক্য থাকে, সম্প্রীতি থাকে, বাংলাদেশ থেকে যাতে শিক্ষা নিয়ে ধর্মের সঙ্গে রাজনীতি যাতে না মেশানো হয়, ধর্মীয় উস্কানি যাতে না হয়। তাহলে গোটা রাজ্য যদি বাংলাদেশে যা হচ্ছে, এখানে বেলডাঙ্গা যা হয়েছে, এখানে সব গোটা রাজ্য তাই হবে, সেটা আমরা চাই না। সাম্বালে যা হয়েছে গোটা দেশে যাতে না হয়, বাংলাদেশে যা হয়েছে, আফগানিস্তানে যা হয়েছে, পাকিস্তানে যা হচ্ছে, তা যাতে ভারতে না হয়, সে শিক্ষা নিতে হবে।
হাকিম সাহেব কেন হঠাৎ মুসলিমদের এদেশে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবার আশ্বাস শোনালেন? ওটা মুসলিমদের ভয় ভাঙানোর জন্য নাকি বিজেপির কোর্টে বল ঢুকিয়ে বিজেপিকে হিন্দুদের পক্ষে এবং মুসলিমদের বিপক্ষে কিছু বলে টান টান একটা উত্তেজনা তৈরি করে মুসলিম ভোটার তৃণমূলের দিকে আর হিন্দু ভোটারদের বেশ কিছু অংশ যেমন বিজেপির দিকে ছিল সেই রকমই রেখে রাজ্যপাট চালানো যেমন চলছিল তেমনি চলার বন্দোবস্ত বজায় রাখতে চাইছে? ভাবতে হবে এটা নিয়ে, না ভেবে তো উপায় নেই। রাজ্যের প্রাক্তন পুলিশ আধিকারিক আজ আর আমাদের মধ্যে নেই, পঙ্কজ দত্তের কথা বলছি। তিনি মানুষের মঙ্গল চেয়ে তার বার্তাটা যেটা দিয়ে গেছেন সেটা থেকে গেছে। তিনি তো রাজনৈতিক নেতা ছিলেন না, তো তিনি আমাদের স্বার্থে তিনি কি বলেছেন তাই নিজেদের স্বার্থে তার কথা আরেকবার শুনি, সে মূল্যবান কথাগুলি।
The state যা রক্ষা করার কথা পশ্চিমবঙ্গবাসীকে, he has failed. Raj Bhavan fail করেছে, রাজভবন ব্যর্থ। রাজভবন বসে হাতে খড়ি দিচ্ছে, হাতে খড়ি দিচ্ছে কার কাছে? মুখ্যমন্ত্রী তদারকিতে উনি বসে বসে অ ক খ লিখছেন, অ ক খ লিখে পশ্চিমবঙ্গটাকে পিছিয়ে দিয়েছেন কয়েক মিলিয়ন কিলোমিটার দূরে। এই হচ্ছে আমাদের রাজ্যপালের অবস্থা। তাহলে রাজ্যপাল ফেল, মানবাধিকার কমিশন ফেল, মুখ্যমন্ত্রী যাবেন না, এমপি যাবেন না, হিউম্যান রাইটস কমিশন যাবেন না, সিআইডি যাবে না, থানা বলছে শিবুর কাছে যাও, বিএলআরও জানে না।
বিডিও জানে না? কোথায় স্টেট প্রশাসন? স্টেট প্রশাসন বিগ জিরো, রসগোল্লা। আর কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয়, আমি কেন্দ্রের কথা আপনাকে বলছি, ভেরি ক্লিয়ার, যেটা সুমন একবার একটুখানি ছুঁয়ে দিয়েছে, ও বলেছিল, খুব চালাক ছেলে, একটুখানি টাচ করে গেছে। সেটিংটা কিরকম? রাজ্যপাল আজ অব্দি যতবার রিপোর্ট দিয়েছে, মুখ্যমন্ত্রী বলছেন 355 বার কেন্দ্রীয় দল এই রাজ্যে ভিজিট করেছে। 355 মানে ফল হচ্ছে অশ্বডিম্ব, বিগ জিরো। রাজ্যপালের রিপোর্ট বিগ জিরো। সেটিং আছে, কারণ এখানে আরএসএস চায় না যে এখানে যদি মমতা ব্যানার্জি হচ্ছে বাফার, বেস্ট বাফার, মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দিলে সিপিএম কংগ্রেস যদি চলে আসে, তাহলে তাদের সঙ্গে ইডিওলজিক্যাল যে সংঘাত হবে, সেই সংঘাতটা আরএসএস ট্যাকল করতে পারবে না। They know it very well, so their best bet and best buffer is Mamata Banerjee. তার জন্য তারা মমতা ব্যানার্জিকে এই রাজ্যে পুষে রেখে দেবে। এর থেকে নির্মম বাস্তব আর কিছু হতে পারে না। এবং এই সেটিং এখানে চলছে। এই রাজ্যে 355 হবে না, এই রাজ্যে 356 হবে না। আপনি আমাকে বলুন তো যে 5ই জানুয়ারি ইডির বীরপুঙ্গবরা যখন মার খেলো, অমিত শাহ একটা স্টেটমেন্ট দেখেছেন, প্রধানমন্ত্রী একটা টুইট দেখেছেন, কারোর কোনো কথা শুনেছেন? কেউ ওখানে বলেছে যে না আমাদের এই লোকগুলো মার খেয়েছে? সেদিন কোনো এজেন্সির রিজুভিনেট করে ওইখানে গিয়েছিল? যায়নি, 19 দিন পরে গিয়েছে। আরে যাবে না। আরে আপনি যাই কিছু করুন না কেন, এখানে আপনি যেটা সুমন বলেছে, he is very correct, অত্যন্ত বুদ্ধিমান এডিটর। বিল্বদল ভট্টাচার্যকে গতকালকে সরিয়ে দেওয়া হয়েছে। বিল্বদল ভট্টাচার্য ডেপুটি সলিসিটর জেনারেল, যিনি প্রভাবশালীদের মামলা নখদর্পণে ছিল, যার সব জানতেন, তাকে সরিয়ে দেওয়া মানে ওই মামলাগুলোকে মায়ের ভোগে পাঠিয়ে দেওয়া। এই মামলার আর কোনো ফিউচার নেই। কোনো অভিজিৎ গাঙ্গুলি, কোনো বিশ্বজিৎ বসু, কোনো অমৃতা সিনহা কতখানি ডেভেলপমেন্ট করতে পারবে, বিল্বদল ভট্টাচার্যের আউস্টারের পরে বাংলার সাধারণ মানুষ বুঝবে। কাজেই দিদি মোদি সেটিং দিনের আলোর মতো পরিষ্কার। সেই আলোর মধ্যে কোনো এজেন্সি কাজ করবে না, স্টেট এজেন্সি কাজ করবে না, সেন্ট্রাল এজেন্সি কাজ করবে না। কাজ করবে কে? সন্দেশখালি কি বার্তা দেবে? সন্দেশখালির যদি খালি সব কথাটুকু বাদ দেন, তাহলে সন্দেশ, সন্দেশের দুটো মানে আছে। সন্দেশ মানে সুইটস, আর সন্দেশ মানে হচ্ছে মেসেজ, বার্তা। সন্দেশখালি এই সন্দেশ দিচ্ছে প্রতিরোধ, গণপ্রতিরোধ, জাগরণ, রিজেনারেশন এবং মাথা উঁচু করে চলা, কারোর কাছে মাথা নিচু না করা, এই বার্তা দিচ্ছে সন্দেশখালি। আগামী দিন কিন্তু এই আন্দোলন কমবে না। এবং আমি দিব্য চক্ষে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে ভারতের জাতীয় কংগ্রেসের হাতে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের 42 বছর ধরে যে হাল হয়েছিল, পশ্চিমবঙ্গে বিজেপির, স্টেট বিজেপির একই হাল হবে এই বিজেপি নেতৃত্বের হাতে। ওরা শুধুমাত্র টাইম কাউন্ট করছে যখনই ওদের সেই 370টা আসন ওরা পেয়ে যাবে, তখন ওরা সব ভুলে যাবে। তখন বেঙ্গলে কি হচ্ছে না হচ্ছে, আচার অনাচার, they will not bother into all these things. কারণ ওরা তখন জানে আমাদের কাজ ফুরিয়ে গেছে, আমাদের পার্লামেন্টে আমরাই প্রধানমন্ত্রী থাকব, আমরাই সমস্ত বড় বড় দপ্তর ভোগ করব, কাজে আমাদের ব্যাপারে মাথা গলিও না, আমরা পার্লামেন্টে থাকব, তোমরা থাকবে এইখানে। যে কথা এই স্বভূমিতে রাজকুটিরে দু একটা, এর দু একটা কি আগে আমি জানি না, মনে করতে পারছি না, আমরা শমীক ভট্টাচার্য বলে গেছিলেন যে 2024-এ 15ই আগস্ট লাল কেল্লা থেকে নরেন্দ্র দামোদর দাস মোদী পতাকা উত্তোলন করবেন আর রেড রোডে পতাকা উত্তোলন করবেন মমতা ব্যানার্জি। একথা বলছেন কে? রাজ্যের বিজেপি দলের চিফ স্পোক্স পারসন। তাহলে এইটা গট আপ, নির্লজ্জ একদম। আমি আপনাকে বলছি, এই খেলাটা চলছে। এই খেলাটা যারা না বুঝে থাকবেন তারা শুধুমাত্র এজেন্সিগুলোকে গালাগালি করবেন, এজেন্সিতে গালাগালি করবেন না। সমস্ত এজেন্সিগুলো স্তাবক পরিপূর্ণ আছে।
আপনাদের পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর আমাকে উৎসাহিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।